আমরা এখন জলপাইগুড়ি শহরের মহন্তপাড়া মোড়ে দাঁড়িয়ে আছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বাম্প লাগানো হয়েছে একটা স্বল্প দূরত্বে, বলা যেতে পারে স্বল্প দূরত্বে এতগুলো বাম্প, এটা যে কি অবস্থা তৈরি করেছে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ক্যামেরার মাধ্যমে আপনারাও চোখের সামনে দেখতে পাচ্ছেন। আমরা এখন এখানে চলে এসেছি, আমরা আপনাদের দেখাচ্ছি যে এই যে বাম্প এতগুলো, 100 মিটারও দূরত্ব হবে না, 100 মিটার দূরত্বের কম দূরত্বে এটা এখানে এতগুলো বাম্প বসানো হয়েছে। এটা কি অর্থে জানি না, যদিও চার মাথার মোড় সেটা একটা ব্যাপার। তো এখন এই পাবলিকের কি সুবিধা হচ্ছে বা অসুবিধা হচ্ছে আমরা যদি একটু জেনে নিই তাহলে তাদের কাছ থেকে, তবে সেটাই আমাদের মুখে সবচাইতে ভালো যে এই যে এতগুলো বাম্প আমরা চারদিকে দেখতে পাচ্ছি, হ্যাঁ, তো এই বাম্পগুলোটা কেন আমরা শুনে নিই এদিকে। আচ্ছা, চারদিকে আমরা দেখতে পাচ্ছি বাম্প, এদিকে দেখি, হ্যাঁ এদিকে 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 দেখি,
ইন্ডিকেটর নাই, হাত নাই।
ওইদিকেও দেখা, তারপর দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এই মহন্তপাড়া মোড়ে আমরা এসে গেছি এবং এই মোড় থেকে আমরা সার্কুলার রোডের দিকেও আমরা ক্যামেরা তাক করেছি এবং সেখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাম্পের সারি। হ্যাঁ, আমরা একটু একটু আমরা শুনে নেব, হ্যাঁ, যে এই যে এতগুলো বাম্প এই এত স্বল্প দূরত্বে লাগানো হয়েছে, এটা কি মনে হচ্ছে আপনার কাছে, কি মনে হচ্ছে?
না, খুব ভালো ভালো, বাইক টাইক চলে তো, ওই জন্য ঠিকই আছে, ঠিকই সেটা ভালো।
হ্যাঁ, সেটা ক্ষেত্রে ভালো, কিন্তু এত অল্প দূরত্বের মধ্যে এতগুলো বাম্প, সেই জায়গাটা সম্পর্কে আপনি কি বলছেন?
হ্যাঁ, এটাই অসুবিধা হয়, এটাই অসুবিধা হয়,
এটা একটু বলুন যে কি সমস্যাটা, এটা
এটাই অসুবিধা সমস্যা, এটা মানে ইয়ে লাগে, অসুবিধা লাগে আমি।
অসুবিধা লাগে, এটা কি সব ক্ষেত্রে শুধু বাইকের ক্ষেত্রে না সবার ক্ষেত্রে?
হ্যাঁ, এইটুকুনি। না, বড় বড় গাড়ি ঢুকলে মুশকিল না, সবার ক্ষেত্রে ভালোই আছে।
সবার ক্ষেত্রে, ঠিক আছে।
ঠিকই আছে।
হ্যাঁ, আমরা একটু দাঁড়া দেখি। আচ্ছা, এই যে স্বল্প দূরত্বে বাম্প লাগানো হয়েছে এই এতগুলো, কি মনে হচ্ছে এটা ভালো দিক না খারাপ দিক?
একদিকে তো ভালো, স্বল্প দূরত্বে বাম্প লাগানো ভালো, যে হারে ওই সন্ধ্যাবেলায় সব বাইক নিয়ে দৌড়াদৌড়ি করে তাতে ঠিকই আছে, তবে বেশি ঘন হয়ে গেছে, আর একটু বেশি ঘন হয়ে গেছে, একটু এতটা দরকার ছিল না, দরকার ছিল না দূরত্বে।
বেশি ঘন, সেটাই বলছি যে এটা এতটা দরকার ছিল না, এতটুকু দূরত্বের মধ্যে এতগুলো বাম্প
হ্যাঁ, মানে 50 মিটারের মধ্যে মধ্যেই দিয়ে দিয়েছে, এটা দরকার ছিল না, ঠিকই আছে, এমনি তো দরকারি। হ্যাঁ, এতটা দেয়া, গলির মধ্যে এতটা দেওয়ার দরকার ছিল না, কারণ পেশেন্ট টেশেন্ট নিয়ে টোটোতে যাওয়াতে খুবই অসুবিধা, যাদের স্যালাইন ট্যালাইন লাগানো থাকে না, ধাক্কাতে ঝাঁকিটা সহ্য করতে পারে না।
দরকারি, কিন্তু আপনি বলছেন যে এখানে এত, সেটাই ঠিক ঠিক আছে, thank you.
হুম।
তা আমরা শুনে নিলাম, বুঝতেই পারছেন যে স্বল্প দূরত্বে এতগুলো বাম্প যে লাগানো ঠিক নয়, সেই জায়গাটা থেকে কি বলছে একটু দাঁড়ান ভাই। এই যে অল্প দূরত্বে বাম্প, এটাকে কি মনে হচ্ছে এতটুকু ঘন ঘন দূরত্বে এত এই বাম্পগুলোতে?
আমরা বাইরের লোক, এখানকার লোক।
আচ্ছা, এই বাম্পটা কেমন মনে হচ্ছে যে ভালো
না, খুব ভালো। এই বাম মোড়ে দরকার ছিল।
মোড়ে দরকার ছিল, আর এই এত ঘন ঘন তো সেই জন্য
হ্যাঁ, এই বামটা দেওয়াতে। হ্যাঁ, না না, বামটা খুবই দরকারি।
আপনি বলছেন খুব দরকার।
হ্যাঁ, এই মোড়টার মধ্যে খুবই দরকারি ছিল।
আচ্ছা, খুব দরকার ছিল, ঠিক আছে।
খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা এক মিনিট, এই বাম্প যে এত ঘন ঘন লাগানো হয়েছে এটাতে কি মতামত আপনার? এই 50 মিটারের মধ্যে এতগুলো
অসুবিধা, হ্যাঁ, প্রচুর অসুবিধা হয়, অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে, কি ধরনের অসুবিধা আপনি ফেস করছেন? আপনি তো গাড়ি নিয়ে চালাচ্ছেন, স্কুটি বা অন্য অন্য ক্ষেত্রে কি মনে হচ্ছে?
মানে এত দূরে লাগানো, মানে পাশে পাশে লাগানো দরকার ছিল না, একটু দরকার ছিল, কিন্তু এই 50-50 মিটারে ব্যালেন্স করতে অসুবিধা হয় বাইক চালানোর সময়।
ঠিক আছে, এত ঘন ঘন যে বাম্প লাগিয়েছে সেই ব্যাপারে কি মতামত আপনার?
অত্যন্ত খুব খারাপ অবস্থা। এইভাবে যে বাম্প লাগাইছে সাধারণ মানুষের যাতে খুব অসুবিধা হচ্ছে, এবং তাতে একটু যদি দূরে লাগাইতো তাতে অনেক মানুষ মানে ভালোভাবে যাতায়াত করতে পারতো। এত আগে বাম্প লাগানোর কোনো প্রয়োজন মনে হয় না দরকার আছে।
আচ্ছা আচ্ছা, thank you. তো আমরা প্রত্যেকের কাছ থেকেই শুনছি তাদের মতামত যে এই তারা বলছেন যে এত ঘন ঘন বাম্প বসানোটা ঠিক হয়নি, এটা অনেকেই বলছেন। তো সুতরাং আমরাও সেটাই দেখছি যে তারা বলছেন সত্যি তো 50 মিটারের মধ্যে, প্রায় 50 মিটার এরকম একটা দূরত্বের মধ্যে এতগুলো বাম্প, সেটা সত্যি অসুবিধাজনক বলেই অনেকে বলছেন, আবার কেউ কেউ বলছেন যে মোটামুটি ঠিকই আছে। তো এই যে মহন্তপাড়া মোড়, মহন্তপাড়া মোড় থেকে চারটি রাস্তা চারদিকে চলে গেছে, হ্যাঁ, সেই জায়গাতে কি মনে হচ্ছে? তো এখন আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখানেই দেখতে পাচ্ছি যে কি অবস্থা হচ্ছে চারদিকটায়। হ্যাঁ ভাই একটু দাঁড়াও, এই বাম্পগুলো নিয়ে একটু কি বলবে,
বামগুলো কী বলবো, বামে তো এখন এত বাম এমনিতে
কি মনে হচ্ছে এইটুকু জায়গায় 50 মিটারের মধ্যে এতগুলো বাম্প,
না, বাম এমনি দিচ্ছে ঠিকই আছে, কিন্তু অ্যাক্সিডেন্টের ভয়টা থাকে। আর একদম ঘন ঘন এটা একটু খারাপ।
কি কি কোন দিক থেকে খারাপ মনে হচ্ছে?
খারাপ বলতে কি, এই যে অনেক সময় পেশেন্ট টেশেন্ট যায়, এটা একটা প্রবলেম। তারপরে গাড়ি ঘোড়া চড়ি আমরা, মানে বামের তো দেখেন বাম দিছে, বাম তো এমনি খারাপ বলা যাবে না, এমনি ঠিকই আছে, কিন্তু ঘটনা হলো যে এতগুলো বাম, এটাই প্রবলেম সবার, বুঝছেন?
সেটাই সেটাই, ঠিক আছে। হ্যাঁ, তো সুতরাং আমরা সকলের কাছ থেকে শুনছি এই মতামত যেটুকু তারা দিচ্ছেন, তাতে কিন্তু আমরা বুঝতে পারছি যে এই বাম্পগুলো এত ঘন লাগানো ঠিক হয়নি, এমনটাই অভিমত তারা বলছেন। তো সুতরাং আমরা দেখতে পাচ্ছি এই যে বাম্প, এটা সার্কুলার রোডের দিকে গেছে, আমরা একটু একটু করে এগোচ্ছি এই বাম্পের দিকেই। দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো আসছে এবং দেখতে পাচ্ছেন যে মানে টোটো এবং অন্যান্য যে বাইক বা ছোটো গাড়ি, এ ধরনের যারা গাড়ি আসছে তাদের থামতে হচ্ছে। এবং বাম্প ভালো সেটা অনেকেই বলছেন, আর কিন্তু এত ঘন যে বাম্প সেটার ক্ষেত্রে কিন্তু অনেকে বলছেন যে এই বাম্প এত ঘন ঘন দেওয়াটা ঠিক হয়নি। তো এই দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খুব একটা অদ্ভুত অবস্থার মধ্যে এরা আছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি, একটু থামাচ্ছি, এই যে ঘন ঘন বাম্পে 50 মিটারের মধ্যে, এটা দিয়ে কি মতামত?
খুব অসুবিধা হয়, ভীষণ অসুবিধা হয় রোজকার যাতায়াতে। এত আমি খুব রিসেন্টলি দেখলাম এই রাস্তা দিয়ে যে প্রচুর ঘন ঘন বাম্প লাগিয়ে রেখেছে, এতটা আমাদের সাধারণ যাত্রীদের পক্ষে তো অসুবিধাই।
অসুবিধা হচ্ছে। আর এমনি কোনো অসুবিধা শুধুমাত্র যাওয়া বা যেমন পেশেন্ট বা কোনো কিছু যদি পেশেন্ট বা
হ্যাঁ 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 হ্যাঁ, পেশেন্টের জন্য তো অসুবিধা। এখানে যদি অ্যাম্বুলেন্স নিয়ে যাতায়াত করে তাহলে পেশেন্ট পার্টি মানে পেশেন্টের তো অসুবিধা হয়ই না, সিরিয়াস পেশেন্টদের অসুবিধা হয়।
হ্যাঁ, thank you.
Okay, thank you.
তো সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে বাম্প খুব ভালো, সেটা ঠিক, সবাই বলছেন বাম্পের সাপোর্টে আছেন, কিন্তু 50 মিটারের মধ্যে এই এতগুলো বাম্প, এটা নিয়ে অনেকে আপত্তি করছেন। তো আমরা Channel Bangla র পক্ষ থেকে এখানে এসছি এই জায়গা আপনাদের সামনে তুলে ধরতে। মহন্তপাড়া মোড় থেকে আমরা সার্কুলার রোডের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন এই বাম্প একটা একটা করে পার হচ্ছি আমরা। তো বুঝতেই পারছেন কতগুলো বাম্প এইটুকু জায়গার মধ্যে কিন্তু রয়ে গেছে। বাম্প কি হয় যে অনেকের ক্ষেত্রেই গাড়ি যে চলাচল করে সেখানে দুর্ঘটনা যেটা ঘটে তার থেকে সেভ দেয়, এটা ঘটনা। কিন্তু মাঝখানে মুশকিল হচ্ছে যে এতগুলো বাম্প হলে সকলেরই অসুবিধা হচ্ছে এবং পেশেন্টের কথাই বারবার করে বলছেন অনেকে যে পেশেন্ট নিয়ে যেতেও কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। একটু সময়, এক মিনিট, এই ঘন ঘন যে বাম্পে কি মনে হচ্ছে?
বাম এত ঘন ঘন হয় তো অসুবিধা হচ্ছে।
এ তো খুবই অসুবিধা হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি অসুবিধা হচ্ছে, প্যাসেঞ্জারের অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে,
এত পর পর বাম হলে অসুবিধাই হয়।
হ্যাঁ।
বলুন কি মনে
বললাম পর পর এত বাম দিলে অসুবিধাই হয়, সাধারণ লোকের এই টোটো নিয়ে সাইকেল নিয়ে অসুবিধারই সমস্যা।
অসুবিধার সম্মুখীন হচ্ছে? এটা শুধুমাত্র এই চলাফেরা না পেশেন্ট বা?
পেশেন্ট চলাফেরা সবার জন্যই, কারণ এত ঘন ঘন বামের তো এখানে দরকার নাই, এখানে তো স্কুল নাই, কলেজ নাই। এটাই আমরা তাই বলতেছি যে এত ঘন ঘন বাম কেন দিল।
ঠিক আছে, thank you কথা জন্য।
হুম।
তো আমরা বুঝতেই পারছি যে সবারই বাম্পের পক্ষে সবাই আছেন, কিন্তু বাম্প যে এত ঘন ঘন দেওয়া সেই জায়গাটাতে অনেকে আপত্তি করছেন। এবং আমরা যদি এই মুহূর্তে এই মুহুরিপাড়া এই পাশটাতে যদি আমরা আস্তে আস্তে ঘুরি তাহলে দেখতে পারবো এখানেও একটা ঘুরতে ঘুরতে টার্নিংয়ের মধ্যে এই রাস্তার গলিতে ঢুকতেই কিন্তু মুখে একটা বাম্প আছে।
ভালো, সেটা কেউ বলবে না যে সেটা খারাপ, সেটাও ঠিক ভালো, কিন্তু এক্ষেত্রে যারা আপত্তি করছেন অনেকেই জলপাইগুড়ির পাবলিক যারা যাওয়া আসা করছেন তাদের অনেকের পক্ষেই এই বাম্প এত ঘন ঘন সেটার পক্ষে কিন্তু সকলে এই সমমত পোষণ করছেন না। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এ ধরনের একটা অদ্ভুত মত কিন্তু পোষণ করছেন। তো আমরা এই বাম্প নিয়ে আজকে যে এই মহন্তপাড়া মোড় এবং এখান থেকে সার্কুলার রোড এবং একদিকে তরুণ দলের দিকে চলে গেছে, আবার একদিকে মহন্তপাড়া কালীবাড়ির দিকে চলে গেছে এই মোড়, এবং সেই সঙ্গে আমরা একটু যে এসছি এবং এই পার্কের পাশ দিয়ে এই যে সিটিজেনশিপ পার্ক আছে, এই সিটিজেন পার্কের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে মহিপাড়ার দিকে, তো সেই রাস্তাটাতেও কিন্তু বাম্প আছে। আমরা সেখানেও দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে বাম্পের ব্যাপারটা কিন্তু এখানে আছে। তো ঘন ঘন বেশ কিছু বাম্প কিন্তু এখানে বসেছে। তো আমরা এই অনুষ্ঠান আপনারা আপনাদের Channel Bangla র পক্ষ থেকে আপনারা দেখতে পাবেন এবং এই অনুষ্ঠান বা এই যে রাস্তাতে আমরা যে বাম্পগুলো দেখছি, বাম্প নিয়ে আমরা কথা বললাম পাবলিকের সঙ্গে। ক্যামেরায় অর্ণবের সঙ্গে আমি অনুপ, Channel Bangla, জলপাইগুড়ি।